আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে একটা দারুণ মজাদার রেসিপি বানিয়েছি। এটা আপনারা কি রেসিপি আপনারাই নামটা দেবেন, আমি কিছু নাম দিচ্ছি না, কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। একবার বানিয়ে দেখুন এইভাবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রুই মাছের পিস। এরমভাবে রুই মাছ ছিল, এক পিস ছিল এরম পিস, আর ছিল দু পিস পেটি। দেখবেন ফ্রিজে আমাদের অনেক সময় মাছ রয়ে যায়, কিছু খেতে ভালো লাগে না, মাছের ঝাল মাছের তরকারি, এইভাবে ছোট্ট ছোট্ট করে পিস করে নেবেন, করে নুন হলুদ মাখিয়ে নেবেন। এখানে 3 পিস মাছ আছে, 2 পিস পেটি, 1 পিস চাকা। এখানে আছে আলু, 4খানা আলু আছে, একটা বড় গোটা বেগুন আছে, ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হতে দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। সর্ষের তেলটা গরম করে নেব। দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ছোটো ছোটো টুকরো করা মাছের পিসগুলো দিয়ে দিলাম। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এই রেসিপির নাম আমি কিছু দিইনি, কারণ অসাধারণ স্বাদ লাগে, কিন্তু ভেবে পাইনি যে নামটা কী দেব। তো আপনাদের কাছেই জানতে চাইলাম, আপনারা যখন পুরো ভিডিওটা দেখবেন আপনারাই নামটা দেবেন। ভালোভাবে মাছগুলোকে নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আপনাদের আগেই বলেছি। ভেজে নেওয়া অবধি অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছি, সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে। একদম কড়া করে ভাজবেন না। মাছগুলোকে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে আর একটু সামান্য তেল দিলাম, দিয়ে আমি এখানে শুকনো লঙ্কা দুটো আর দিয়ে দেবো কালো জিরে, দিয়ে একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টুকরো করা আলুগুলো। সমস্ত আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম লবণ। শুধু আলুর পরিমাণ অনুযায়ী লবণটা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ।
হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটা 3 থেকে 4 মিনিট আমি আগে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে এই রান্নাটা করবেন না বন্ধুরা। দেখুন, আমি ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট আলুটাকে। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করা বেগুনটা। সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। বড় সাইজের একটা বেগুন ছিল। বেগুনটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে। মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো আগে না দিয়ে আমি পরে দিচ্ছি, কারণ আগে দিলে একদম পেঁয়াজগুলো কিন্তু একটুও দেখা যাবে না, একদম ভাজা যেমন হয় ভোনার মতো হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি পরে দিলাম। এবার পেঁয়াজগুলোর সাথে আলু বেগুনটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভাজবো। কিছুক্ষণ সময় লাগবে। দেখুন, সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কত সুন্দর কালারটা হয়ে গেছে। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা কাঁচা টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আপনারা পাকা টমেটোর দেবেন না, তাহলে ওটা একদম আলুর সঙ্গে মাখা মাখা তরকারি হয়ে যাবে। তো এটা কাঁচা টমেটোর দিয়ে করলে বেশি ভালো লাগে। এখানে সব রকম মশলা দেবো। এবার লবণ দিলাম প্রথম, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এটা দিলাম লঙ্কা গুঁড়ো, অল্প অল্প করে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেবো ধনে গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নেব সব কিছুর সাথে, কিছুক্ষণের জন্য ভেজে নেব একটু। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি অল্প অল্প পরিমাণ হালকা পানি ছিটিয়ে দিলাম, বেশি পানি দিইনি। দেখুন, নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, যাতে মশলাটা সুন্দরভাবে আলু আর বেগুনের সাথে টমেটোর সাথে মিশে যায়, ভোনা হয়ে যায়।
দেখুন, 3 থেকে 4 মিনিট পানিটা শুকোতে সময় লাগলো। নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নেবো এবং নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো ভাজা টুকরো করা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবার সুন্দরভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন, একদম কিন্তু ঘাটা ঘাটা হয়ে যায়নি, ঝুরো ঝুরো হয়েছে। এইভাবে বানিয়ে নেবেন, অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। আমি চেক করে নিচ্ছি আলুটা, আলুটা অবশ্যই হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে আলু বেগুন সুন্দরভাবে হয়ে গেছে ভাজা, মাছের সঙ্গে হেভি লাগে। তো এটা কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ ছড়িয়ে রেখে দেবেন। দেখুন, আমি ভালোভাবে এটাকে ছড়িয়ে রেখেছি। এখানে আমি 5 থেকে 7 মিনিট কড়াইয়ের মধ্যে রেখেছিলাম। কড়াইটা যখন ঠান্ডা হয়েছে একটু, তখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য।